হ্যালো বন্ধুরা, আজকে আমি ট্রাই করব আজব সব গেম।
এখানে আছে হাজার হাজার নানা প্রকার, আমি ঠিক জানিও না যে কত প্রকার গেম আছে। এ জায়গায় 1000-এর উপর গেম আছে। তো আজকে আমি কিছু একটা খেলার চেষ্টা করব, দেখি আমি আসলে পারি কিনা। আদৌ আমি তেমন একটা গেম খেলি না, তাও চেষ্টা করছি। তো প্রথমেই ঢুকলাম একটা গেমের ভিতর, দেখা যাক কি হয়। এই লোডিং টাইমটাই অনেক বেশি লাগে ভাই, এর জন্য আমার গেম টেম ভালো লাগে না বেশি একটা। তার উপরে অ্যাডভার্টাইজ, মানে ফ্রিতে সবাই একটু দেখাই যাক। ও আচ্ছা, আপাতত শুরু করলাম। এখানে একটা র্যাম্পের ভিতর থেকে দৌড় দিতে হবে মনে হয় সম্ভবত। আরো অনেক প্লেয়ার থাকবে তার ভিতর, আমিও আছি। তো আমি কয় নম্বরে? মাবুদ জানে কয় নম্বরে। ও আমি 3 নম্বরে। এই প্রথমবারেই আমার একেবারে বাইর করে দিছে একেবারে। ও ওরা যায়, ও তেরি, প্রথমবারই খালে, একেবারে খালে। ট্রাই অ্যাগেন, যাক আবার ট্রাই অ্যাগেন দিলাম। তো আবার নতুন করে শুরু করলাম। এবার একটু আস্তে আস্তে যাব, বেশি জোরে গেলে উপর থেকে উড়ে যাওয়া লাগে, এর জন্যই ঝামেলা। তো আস্তে আস্তে যাইতেছি, দেখি কি করা যায়। এ তেরিকা, সবাইরে ফেলাইয়া এই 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 পিছন দিয়ে একটা ধাক্কা দিছে, শালার পর শালারে যা লাগে। এই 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 আহা, আমি সবার পিছে থেকে আবার 3 নাম্বারে চলে আইছিলাম। কিন্তু সমস্যা হচ্ছে ওরা কিভাবে জানি একটা ঘা দেয়, ওই সবাইরে মনে করো ভাঙে চুরে যায়, ওটা আমি পারি না। মূলত আমি কখনো খেলি নাই তো, এর জন্য আসলে ঝামেলা। এই আমি আসলে ধাক্কা খাইলে থাইমা যাই, ওরা ধাক্কা খাইলে সব ভাইঙে চুরে বাইরে যায়, কে বাইরে যায়, কিভাবে বাইরে যায় আমি এখনো জানি না। তো এখনো 4 নম্বরে আছি, দেখি কি করা যায়। আবার টাক খাইলাম, মানে বুঝলামই না। এই আমি লাস্ট 4-এ গিয়া শেষ করছি। যাক, মোটামুটি প্রথম অবস্থায় যা খেলছি তা অনেক ভালোই খেলছি। তো দেখা যাক পরবর্তীবার কি করা যায়। আসলে আমার বেশিটা ধৈর্য নাই, আমি একটু পরপরই আমার ধৈর্য হারা হয়ে যায়, একটু অন্য কিছু ট্রাই করি, দেখি কিছু পাই কিনা। তো দেখা যাক কি হয়, একটু সময়। অবশেষে আর একটা গেমে ঢুকলাম, স্টাম্বেল বয়েস। জানি না ভিতরে কি আছে, তারপরে একটু ট্রাই করি। লোডিং নিতেছে, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক। শালা এত টাইম লাগলে খেলবো কখন? যাই হোক, দেখি কি হয়। স্টার্ট। আমার টিউটোরিয়াল লাগবে না, আমি একলাই 100। এই এতগুলো অপশন কিসের? আচ্ছা, রান দিয়ে শুরু করা যাক। How to play, press level, যাই হোক ও লাগবে না, খেলতে হইলেই হইছে।
ও এইটা আমি দেখছি, আগেও দেখছি। এটা মনে করো সবগুলো টাস্ক ই করে মানে যাইতে হবে, যে আগে যাবে ওই মনে হয় যেতে, পরবর্তীতে আরো আছে। এই মানে আমি আসলে গেমে সবচেয়ে খারাপ যদি কোনো প্লেয়ার থাকে এটা আমি। আবার মানে এই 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 আয় খাইলাম টাক, আবার খাইলাম, আবার খাইলাম। এবার পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে পাবো না, যাই হোক। এইগুলা এড়াইয়ে যাওয়া খুবই তো মুশকিল। ওরা অনেকে গেছেও সামনে। হায় হায় হায়, এইগুলো পারবো কেমনে? এ তো আমি একবার পার হইতে পারবো না। এই এ আবার বল সামনে দেখছো আমি আগেই কইছিলাম যে আমার মতো খারাপ প্লেয়ার একটাও নাই। এই দেখো মানে হুদার উপরে, হুদার উপরে একেবারে পড়ে গেছি। এই আবার মায়ের বাপ শালার। এবার একটু একটু মনে করো যে এবার একটু ই করতে হবে, একটু ভিন্ন ধর্মী আসলে চাল চালতে হবে ওদের সাথে, নাইলে পারা যাবে না। এই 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 মানে একটা বল যাইতে পারে না, তার ভিতরে আর একটা বল, মানে এইরকম হইলে খেলবো কেমনে ভাই? এরকম একটা তো খেলার একটা পলিসি আছে নাকি? একটা যাইতে এই দুইটা আসছে এবার, মানে এবার দুইটা আইছে বুঝো। এই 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 আর একটা, যাক তাও ভালো। আমি মনে হয় সবার শেষে শেষ করছি। হ্যাঁ, 20 জন প্লেয়ার, তার ভিতর 18-19 নাম্বার জন আমি। এই হইছে আমার খেলার অবস্থা। তো এবার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু, দেখা যাক কি হয়। এটাও সবার শেষে শেষ করার ইচ্ছা আছে। মানে এইখান দিয়া এই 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 পায়ের তলদা সরে যায়। আমি এখন পর্যন্ত পড়ি নাই, যাক দেখি কতক্ষণ টিকে থাকা যায়। ও তেরি তেরি, সবাই লাস্ট। মানে সব সময় আমি মনে করো যে হয়ে গেছে, সব সময় লাস্টে আমিই হবো এরকম কোনো মানে এইটাই হচ্ছে প্রথম কথা। ও 7 নম্বরে শেষ করছি। এটা হচ্ছে রিমেইন, মানে এটা মনে রাখতে হবে মনে হয় কিছু একটা। ও বম থ্রো, ও মানে বমের থেকে দূরে থাকতে হবে, যে কোনো একটা মানুষের গায়ে বম থাকবো, তার আমার থেকে, আমি তার থেকে দূরে থাকবো, এই হচ্ছে কথা। এই এই ভাগো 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 ভাগো। বম আছে কার কাছে? ওই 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 মেয়েটার কাছে বম আছে, ওটা ওই মেয়েটার কাছে বম আছে, ওই মেয়েটার কাছে গেলেই বম লাগাই দিব। ওই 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 বম নিয়ে দাবড়ায়, ও ওই লোকটার পিছে লাগাই দিছে, আবার ওই মেয়েটার পিছেই লাগাই দিছে। আয় হায় রে, আমি টার্গেট হয়ে গেছি বমের রে, দৌড়া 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 রে দৌড়া। বম লাগাই দিছে রে। 35 সেকেন্ডের ভিতরে আমি যদি অন্য কারো গায়ে এই বমটা না লাগাইতে পারি তাইলে আমার কাছেই ফাইটতে যাইবো আর আমি হাইরে যাব। আমি এখন কেউ খুঁজে বম তার গায়ে লাগানো লাগবো। এই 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 দেখো তার অবস্থা।
দেখো কেউ গায়ে লাগাইতে পারি না। আমি হইছি মনে করো যে একটা নুবরা প্লেয়ার, আমার থেকে নুবরা প্লেয়ার দুনিয়ার একটাও নাই। লাগাই দিছি, ভাগ বিল্লা ভাগ, ভাগ জলদি ভাগ। এই এই ইয়েস, বোম ফাইটতে গেছে, আমি জিততে গেছি। এবার একটু ওল্ড ক্লাসিক টাইপের একটু গেম খেলা যায়, যেগুলো আমরা আসলে বাটন ফোনে খেলছি প্রচুর পরিমাণে। তো মনে হয় এই গেমটা আমি পারবো, দেখা যাক কি হয়, কারণ এটা অনেকবার খেলা হয়েছে। তো লেভেল 1 থেকে শুরু করা যাক। এই লালগুলো মনে হয় ভালো, আর কালারটা মনে হয় খারাপ। কালারগুলো লাল বলগুলোর চৌকো বানায়। শালার শালারে ধইরা কেন দেওয়া লাগবে। শুরু করা যাক। কিভাবে যাব সামনের দিকে? তিনটা লাইফ আছে, আর এই পাশে স্কোর উঠবে, আর এখান থেকে আবার গেম পোস্ট করলে করা যাইবে, সমস্যা নাই। শুরু করা যাক। এই তো সামনের দিকে একটু আস্তে আস্তে আগাতে হবে, নাইলে সামনে গেলে কিছুতে টাক খেলেই শেষ। কারণ তিনবার লাইফ তোমার। একটা স্টার পাইলাম, প্রত্যেক স্টারে 100 পয়েন্ট কইরা। তো তৃতীয় স্টার, তৃতীয় স্টার। এই কালোগুলো হইছে খারাপ, কালোগুলোর কাছে গেলেই মারা খাওয়া লাগবে। মানে এই যে কালোগুলোর একটা মজার জিনিস আছে, কালোগুলোর উপরে যদি পড়ো তাইলে তুমি কালোগুলোর মাইরে ফেলতে পারবা, সম্ভবত এরকম কিছু। এই কালোগুলোর উপর পড়লে মানে মাথার উপর পড়লেই তুমি তারে মাইরে ফেলতে পারবা। এইটা দিয়ে কাঠের গুঁড়ি দিয়ে আমার যাইতে হবে। দেখা যাক। ওই স্টারটা খাইতে গেলে একটু রানিং নিয়ে দৌড় দিতে হবে। রানিং নিয়ে না দৌড় দিলে বন্ধুরা ওইটা এই একবারে পার হয়ে গেছি, এমনকি আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তো কিছুটা একটা শব্দ হইতেছে, মনে হয় এই পাশে করাত টরাত জাতীয় কিছু একটা আছে। ওই যে করাত, করাতে পড়লেই শেষ, একেবারে জীবন যৌবন সব শেষ হয়ে যাবে, কাটতে যাইব সব। আবার দ্বিতীয় পয়েন্টে পৌঁছে গেলাম। এখান থেকে লাফ দিয়ে ওই পাশে যাইতে হবে, কিন্তু নিচে পড়লে তাইলেই শেষ, করাতে একেবারে কাটতে দিব একেবারে গোড়া দিয়া। করাতটা যদি এই পাশে যায় তারপর নিচে নামান অনেক ভালো হবে, তাই একটু করাতটা চলে যাক তারপর যাই। এই তরিকা এক লাফে যাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ করা যাইছে, লাফ দে রে লাফ দে। এই চলে আসলাম দ্বিতীয় পয়েন্টে। এবার যদি দুইটা এই টাক খাইলাম, লাইফেরটা নাই, মাথার উপর পড়ছি, ওরে মাইরে দিছি, যা এই যে লাইফেরটা কমে গেছে। এই দ্বিতীয় চেক পয়েন্টে চলে আসলাম। এটা একটু ক্রিটিক্যাল লাগতেছে, তারপরও দেখা যাক কি হয়।
এই একটারে মারছি, আর এক শালায় আছে, ওই শালারেও মাইরে দাও। ওই ওটা কি? ও গেট খোলার আবার চাবি নিছে, লাফ দিতে হবে জোরে। এই কেমনে উঠবো উপরে? এই ওরাও মাইরে দিলাম, যা শালা বাড়ি যা। এই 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 চলে গেলাম এখান থেকে। জোরে একটা লাভ হবে একেবারে নদীর উপর, এবং শয়তানটারে মাইরে ফেলছি। এই জায়গাটা তো খুবই কঠিন লাগতেছে। স্টার পাইলাম 4000 পয়েন্ট। গেলাম মইরা। এই মাইনকিস আবার মরে গেলাম। হ্যাঁ তেরি, আর গেমই খেলবো না।
ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।